ফাঁসির রায় তো ভাই কার্যকর হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় দিবেন আপনারা, এটা তো কার্যকর করতে পারবেন না। তবে আরেকটা ফাঁসির রায় কার্যকর হবে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের ফাঁসির রায়। কারণ জুলাই আগস্টে, 24শে জুলাই আগস্টে যে ছাত্র হত্যাগুলো হয়েছিল, তাদের লাশগুলোর পোস্টমর্টেম কেন করেন নাই আপনারা? পোস্টমর্টেম রিপোর্ট ছাড়া একটা ন্যায় বিচার কিভাবে করেন? হ্যাঁ, লাশগুলোর পোস্টমর্টেম ছাড়া কিভাবে ন্যায় বিচার করেন? ছাত্রগুলা কিসের গুলিতে মারা গেছে, কার গুলিতে মারা গেছে, সেই অস্ত্রগুলা কোথায়, সেই অস্ত্রগুলাকে পুলিশ ব্যবহার করতো না অন্য কেউ ব্যবহার করতো? হ্যাঁ, আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, তিনি তো বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ না করলে, ক্ষমতা না ছাড়লে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন, তাদের কাছে সেই অস্ত্র ছিল। তো সেই অস্ত্রগুলো তখন তারা কোথায় ব্যবহার করেছিলেন, কার বিরুদ্ধে ব্যবহার করেছিলেন? হ্যাঁ, 7.62 বুলেটগুলো কারা ব্যবহার করেছিলেন? এই তথ্যগুলো কি জনগণের সামনে সরকার এখন পর্যন্ত পরিষ্কার করেছে? উপদেষ্টা সাখাওয়াত হোসাইন যখন এগুলো বলতে গিয়েছিলেন, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে সরিয়ে দিলেন। তার মানে এই সরকার হচ্ছে সম্পূর্ণ একটি অন্যায় মিথ্যা মামলার বিচার করতেছে। এই সরকার ডক্টর ইউনুস শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিশোধ নিতেছে, কিন্তু এই প্রতিশোধের পরিণাম যে কতটা ভয়াবহ হবে ডক্টর ইউনুস তা পরিকল্পনা করতে পারবে না।